গতকাল আমরা ইউএস মার্কেটে ভালো সেলিং দেখেছিলাম, তার ফলে কিন্তু আজকে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটের ওপরেও একটা ভালো সেলিং আমরা ফার্স্ট হাফে মর্নিংয়ে দেখতে পেয়েছিলাম। তো সেটা নিয়ে ডিসকাস করব আর দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে দুটো। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share Shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমরা আমাদের আজ ইন্ডিয়ান শেয়ার মার্কেটে মর্নিংয়ে কিন্তু খুব ভালো ডিপ দেখতে পেয়েছিলাম, কিন্তু সেকেন্ড হাফে সেই ডিপকে কভার করে আমরা একটা ভালো র্যালি দেখতে পেলাম। তো নিফটিতে যদি দেখি, নিফটি আমরা ক্লোজিং পেয়েছি একুশ হাজার আটশো চল্লিশে, নিফটি হাই দেখিয়েছিল একুশ হাজার আটশো সত্তর, আর নিফটি ডিপ যেটা দেখিয়েছিল সেটা কিন্তু একুশ হাজার পাঁচশো তিরিশ পর্যন্ত নিচে গিয়েছিল। নিফটি তার একুশ হাজার পাঁচশোকে যে স্ট্রং সাপোর্টের জায়গাটা আছে সেটাকে ভালোভাবে হোল্ড করে ওপরের দিকে র্যালিটা আমরা দেখতে পেয়েছি। আমরা যখন মর্নিংয়ে দেখেছিলাম তখন নিফটি প্রায় দুশো পয়েন্ট নিচে আজকে মর্নিংয়ে ওপেন হয়েছে, বেশ কিছুক্ষণ সাস্টেনও করেছিল। তারপর কিন্তু আমরা সেখান থেকে একুশ হাজার পাঁচশোকে সাপোর্ট নিয়ে নিফটিতে আমরা এই ভালো র্যালিটা দেখতে পেলাম। আমি আমার বেশ কয়েকটা ভিডিওয়ে, এর আগে কয়েকটা ভিডিওয়ে আমি আপনাদের সাথে বারবারই আলোচনা করেছি, নিফটি যতক্ষণ একুশ হাজার পাঁচশোর ওপরে চলবে ততক্ষণ কিন্তু নিফটি বুলিশ মোডেই থাকবে। তো নিফটি যেহেতু এখন বুলিশ মোডে আছে সেই জন্যই কিন্তু আমরা নিফটিতে এত ভালো পজিটিভ ক্লোজিং আজকে পেয়েছি। গতকাল আমরা যদি ইউএস মার্কেটে দেখি, সেখানে ডাউন জোন এবং ন্যাসড্যাক দুটোতেই আমরা কিন্তু সেলিং দেখেছিলাম। ডাউন জোনে আমরা প্রায় পাঁচশো পয়েন্টের ওপরে একটা সেলিং দেখতে পেয়েছিলাম। তো সেই কারণেই আজকে আমাদের মর্নিং মার্কেটে আমরা নিফটি, ব্যাংক নিফটি মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটের বিভিন্ন ইন্ডেক্সে আমরা কিন্তু একটা সেলিং দেখতে পেয়েছি, স্টকের ক্ষেত্রে ভালো সেলিং দেখতে পেয়েছিলাম। তো সেই যেহেতু নিফটিতে আমরা একুশ হাজার পাঁচশোকে হোল্ড করতে পেরেছি, সেই জন্য কিন্তু আমরা আবার একটা, এবং মার্কেট এখন বুলিশ মোডে আছে বলে আমরা সেখান থেকে কভার করে ক্লোজিং টাইমে একুশ হাজার আটশোর উপর ক্লোজিং দিয়ে একুশ হাজার আটশো চল্লিশে ক্লোজিং পেয়েছি। তো আগামীকাল নিফটিতে আমরা যদি দেখি নিফটি একুশ হাজার আটশোর ওপরে সাস্টেন করতে থাকে, তাহলে কিন্তু আমরা ওপরের দিকে যে র্যালিটা দেখতে পাবো সেটা হচ্ছে একুশ হাজার নশো থেকে একুশ হাজার নশো পর্যন্ত আমরা ওপরের দিকে র্যালি দেখতে পেতে পারি। আর যদি নিফটি একুশ হাজার আটশোর নিচে চলে, সেক্ষেত্রে আমরা নিচের দিকে যে টার্গেটটা আসবে সেটা হচ্ছে একুশ হাজার সাতশো থেকে একুশ হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকের আমরা মুভটা দেখতে পেতে পারি। নিফটি নিয়ে আলোচনা করলাম। নেক্সট যে আলোচনাটা করব সেটা হচ্ছে ব্যাংক নিফটি। ফার্স্টেই বলি, ব্যাংক নিফটি কিন্তু আগামীকাল এক্সপায়ারি, এটা আমরা সকলেই জানি। ব্যাংক নিফটিতেও আজকে কিন্তু আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পেয়েছি। ব্যাংক নিফটি ক্লোজিং পেয়েছি পঁয়তাল্লিশ হাজার নশোর কাছে, হাই দেখিয়েছিল ছেচল্লিশ হাজার একশো সত্তর।
ব্যাংক নিফটিতে যে লোটা আমরা দেখেছি আজকে সেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো ষাট। ব্যাংক নিফটির ক্ষেত্রেও কিন্তু চুয়াল্লিশ হাজার আটশোকে একটা স্ট্রং সাপোর্টের জায়গা আছে এই চুয়াল্লিশ হাজার আটশো, সেই সাপোর্টটাকে মেনটেন করে ব্যাংক নিফটিতে আমরা একটা ভালো র্যালি আজকে দেখলাম। প্রায় ছেচল্লিশ হাজারের ওপর একশোর ওপর আমরা ব্যাংক নিফটিকে চলতে দেখলাম। তো ব্যাংক নিফটি যদি নিচের দিক থেকে দেখি সেখানে আমরা প্রায় টু পার্সেন্ট ডিক্লাইন হতে দেখেছি, অর্থাৎ বারোশো চৌত্রিশ পয়েন্ট নিচে আমরা ব্যাংক নিফটিকে আজকে মার্কেটে দেখতে পেয়েছিলাম। তো সেখান থেকে ভালো বাউন্স করে ওপরের দিকে পঁয়তাল্লিশ হাজার নশোয় ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি আগামীকাল যদি পঁয়তাল্লিশ হাজার নশোর ওপরে চলতে থাকে সেক্ষেত্রে আমরা ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত আমরা ওপরের দিকের মুভ দেখতে পারি। আর নিচের দিকে যদি পঁয়তাল্লিশ হাজার নশোকে ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে পঁয়তাল্লিশ হাজার তিনশো এই পর্যন্ত নিচের দিকের মুভ আমরা দেখতে পেতে পারি। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার দুটো স্টক নিয়ে আলোচনা করছি। যে ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আজকে কিন্তু একটা বিশাল বড় মানে নিউজ তৈরি করেছে। ক্লোজিং বেসিসে তার মার্কেট ক্যাপিটালাইজেশন টোয়েন্টি লাখ করোড়ের ওপর ছাপিয়ে গেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কারেন্ট প্রাইস চলছে উনত্রিশশো তেষট্টি টাকা। আজকে প্রায় ওয়ান পার্সেন্টের ওপর কিন্তু আমরা রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে র্যালি দেখেছি। নিচের দিক থেকে যদি দেখি, নিচের দিকে লো পড়েছিল উনত্রিশশো পনেরো টাকা, সেখান থেকে আমরা যদি পঞ্চাশ টাকার মতন র্যালি আজকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে দেখেছি। গতকালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে আমরা টোয়েন্টি লাখের ওপর যেতে দেখেছিলাম, কিন্তু সেখানে আমরা ক্লোজিং পাইনি। আজকে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়ার শেয়ার মার্কেটের একটা ফার্স্ট কোম্পানি যে নাকি তার মার্কেট ক্যাপিটালাইজেশন টোয়েন্টি লাখ করোড়ের ওপর ক্লোজিং বেসিসে আমরা দেখতে পেলাম। তাহলে বুঝতে পারছেন এটা একটা কত বড় নিউজ আমাদের শেয়ার মার্কেটের জন্য। এবং শেয়ার মার্কেটে যে আজকে আমরা এই এতটা নিচ থেকে যে র্যালিটা দেখলাম সেখানেও কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা বড় ভূমিকা রয়েছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এই শেয়ারটার মধ্যে আমরা আমি আমার আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রায় তিন বছর পর কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে একটা ব্রেকআউট এসেছে। সেই ব্রেকআউটটা কিন্তু এখনও ব্রেকআউটের ওপরে যে র্যালিটা দেখাচ্ছে সেটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে এখনও মেনটেন করছে। তো সেই জন্য রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কিন্তু আগামী দিনে আরও ভালো পারফরমেন্স করবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে যদি আমরা তার পিয়ার কোম্পানি দেখি সেখানেও আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট পজিশনে কিন্তু বিলং করছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। আর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিউজ রয়েছে, যেমন জিও ফাইন্যান্সের আইপিও আসবে, রিটেলের আইপিও আসারও সম্ভাবনা আছে। এগুলো কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ শেয়ারটার উপর কিন্তু একটা ভালো এফেক্ট পড়বে। তো এছাড়াও আমরা যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নেট প্রফিটটা দেখি, ইয়ারলি যে নেট প্রফিটটা শো করায় সেটা যদি আমরা দেখি, দু হাজার সতেরোয় হয়েছে twenty nine thousand eight hundred করোড়ের কাছে ছিল। সেখান থেকে আমরা যদি দু হাজার উনিশে দেখি thirty nine thousand eight hundred thirty seven করোড়ের কাছে। আবার দু হাজার তেইশে দেখি, সেখানে আমরা দেখতে পাবো seventy four thousand eighty five করোড়ের কাছে পৌঁছে গেছে। তাহলে বুঝতে পারছেন এই স্টকটা কিন্তু মানে আজকে অনেক বেড়ে গেল, আগামীকাল আবার সেটা ডিক্রিজ হয়ে গেল, এরকম না, একটা স্টেবল একটা ভালো পারফরমেন্স কিন্তু সবসময় আমাদের প্রোভাইড করছে। এই স্টকটা আমরা যদি রিজার্ভ একবার দেখি, সেখানে রিজার্ভে দেখতে পাচ্ছি মার্চ দু হাজার তেইশে সাত লাখ ন হাজার একশো ছয় করোড়ের কাছে কিন্তু এর রিজার্ভটা দেখা দেখিয়েছে। তো একটা স্ট্রং কোম্পানি কতটা স্ট্রং হলে তবেই কিন্তু তার রিজার্ভ এত ভালো থাকতে পারে। কোম্পানির একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখে নেবো। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের কাছে হোল্ডিং আছে fifty point three zero December দু হাজার তেইশে, আর সেপ্টেম্বর দু হাজার তেইশে কিন্তু ছিল fifty point two seven percent. সেখান থেকে কিছুটা তারা প্রমোটাররাও তাদের পজিশন বাড়িয়েছে ডিসেম্বরে। এফআইসরা সেখানে কিছুটা ডিক্লাইন করেছে, কিন্তু ডিআইসরা এ সময় কিন্তু তাদের পজিশন খুব ভালো করে বাড়িয়েছে। আমরা যদি সেপ্টেম্বরে দেখি ডিআইসদের position fifteen point nine nine percent, সেখান থেকে ডিসেম্বর টোয়েন্টি থ্রিতে আমরা দেখতে পাচ্ছি sixteen point five nine percent করেছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে এতটা ভালো র্যালি আসবে সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডের তরফ থেকে তারা আশা করেছিল, তাই জন্যই কিন্তু তারা একটা ভালো পজিশন এখানে হোল্ড করেছে। এবারে আমরা এই স্টকটা আগামী দিনে কতটা র্যালি দেখাতে পারে সেটা নিয়ে অ্যানালিস্ট এবং ব্রোকার হাউসরা বিভিন্ন টার্গেট দিয়েছে, সেটা আমরা একবার দেখে নেব। ইলরা সিকিউরিটি তারা টার্গেট দিচ্ছে তিন হাজার তিনশো চুয়ান্ন টাকা, মর্গান স্ট্যানলি এখানে টার্গেট দিচ্ছে তিন হাজার ছেচল্লিশ, ইউবিএস টার্গেট দিচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ, নুভামা ইনস্টিটিউশনাল ইকুইটিস তারা বলছে তিন হাজার দুশো পাঁচ টাকা টার্গেট দিচ্ছে। তো মোটামুটি আমরা যেটা বুঝতে পারছি আগামী দিনে কিন্তু এই স্টকটায় আমরা যদি কোনো রকম ডিক্লাইন দেখতে পাই তাহলে আমাদের বাই পজিশন নিলে আমরা কিন্তু আগামী দিনে এখানে একটা ভালো র্যালি দেখতে পেতে পারি। তো এটা গেল রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করলাম। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। এই স্টকটা এই কারণেই আলোচনা করছি, এইচডিএফসি লাইফ নিয়ে একটা ভিডিওয়ে শর্ট টার্ম ট্রেডিং নিয়ে আলোচনা করেছিলাম, তো সেটা নিয়েই একটু আপনাদের সাথে আপডেট দিচ্ছি। এই স্টকটা কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে পাঁচশো ছিয়াশি টাকায়। গতকাল এই স্টকটা আমরা খুব ভালো একটা মুভমেন্ট দেখতে পেয়েছিলাম। তো আজকে মার্কেটের যেহেতু মুভমেন্টটা নেগেটিভ দিকে, ওপেনিংয়ের দিকে আমরা নেগেটিভ মোডেই ওপেন হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এই স্টকটাকেও আমরা দেখেছি বেশ খানিকটা নিচের দিকে এসেছিল, প্রায় পাঁচশো আশির কাছাকাছি আমরা এই স্টকটাকে নিচে আসতে দেখেছি। সেখান থেকে ভালো বাউন্স ব্যাক করে পাঁচশো ছিয়াশি টাকায় আমরা ক্লোজিং পেয়েছি। তো গতকালের থেকে একটা মানে ফ্ল্যাট টু নেগেটিভে আমরা ক্লোজিং এই স্টকটায় দেখতে পেলাম। তো এই স্টকটায় আমি আমার যে স্টপ লসটা দিয়েছিলাম সেটা পাঁচশো ষাট টাকা ছিল, সেখান থেকে আপনারা একটু স্টপ লসটাকে ওপরের দিকে পাঁচশো সত্তর টাকা নিয়ে আসতে পারেন। আর টার্গেট হিসেবে আমার সেখানে দেওয়া ছিল ছশো তিরিশ এবং ছশো পঞ্চাশ। তো এই স্টকটা যখনই ছশো দশ টাকার ওপর চলতে শুরু করবে তখন কিন্তু এই স্টকে আমরা খুব ভালো র্যালি দেখতে পেতে পারি। হয়তো স্টকটা কিছুদিন হয়তো একটু কনসলেশন ফেজে চলতে পারে, কিন্তু স্টকটা আগামী দিনে একটা ভালো র্যালি দেখাবে বলে আশা করা যায়। এই স্টকগুলো বা ইন্ডেক্সে কোথাও যদি আপনারা পজিশন নেন, অবশ্যই আপনারা আগে ভালো করে রিসার্চ করবেন, করে নিয়ে তবেই পজিশন নেবেন। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।